আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি পাঁচ আগস্টের পর একদম উলট পালট হয়ে গেছে। এখন এই যে সতেরোই মে আজকে আজকে হচ্ছে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এবং এই প্রত্যাবর্তন দিবস আওয়ামী লীগ সবসময় পালন করে আসছে। উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি দেশে ফিরে আসেন শেখ হাসিনা ভারত হয়ে, এবং লাখ লাখ মানুষ তাকে স্বাগত জানায়, ভালোবাসায় সিক্ত হন তিনি। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সময় শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বিদেশ থাকায় তারা বেঁচে যান, এবং পরবর্তীতে আওয়ামী লীগই সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা এবং তাকে সভাপতি পদ অলঙ্কৃত করা হয়। এবং পরবর্তীতে রাজনীতি করতে করতে শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে রাষ্ট্র ক্ষমতায় আসেন এবং পরে দুই হাজার নব্বই থেকে দুই হাজার চব্বিশ একটানা তিনি ক্ষমতায় ছিলেন। এখন দুই হাজার চব্বিশ সালের এই দিনে সতেরোই মে আমরা দেখলাম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বাণী দিয়েছিলেন, এবং প্রতি বছরে তিনি বাণী দিতেন, এবং গত বছরও তিনি যে বাণী দিয়েছিলেন তাতে তিনি বলেছিলেন শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে মাইল ফলক। তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে দেশের মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার মূল্যবোধ ও গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হয়। এখন দুই হাজার পঁচিশের একই দিনে শাহাবুদ্দিন, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু কোনো বাণী নেই, কোনো কথা নেই, তিনি চুপ। তাহলে প্রশ্ন আসে যে এই যে তিনি চুপ, বাণী দিচ্ছেন না, তার এই দিবসকে তিনি এখন আর কি তাৎপর্য মনে করছেন কিনা, নাকি ক্ষমতাসীনদের ভয়ে, নাগরিক জামাতের ভয়ে তিনি চুপ হয়ে আছেন? অথচ তিনি একমাত্র আওয়ামী লীগের প্রতিনিধি যিনি সরকারের মধ্যে আছেন। এখন আওয়ামী লীগ যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালন করে সবসময়। আজ শনিবার বাংলাদেশ সময় রাত নয়টায় ফেসবুকের আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজ আছে সেখানে এসে শেখ হাসিনা বক্তব্য রাখবেন এই নিয়ে। কথা হলো, প্রেসিডেন্ট সবসময় প্রত্যাবর্তন দিবসে বাণী দেন, তিনি হঠাৎ করে এখন সরে গেলেন কেন এখান থেকে? তিনি কি ইচ্ছা করে সকলেন সরলেন, নাকি ভয়ে সরলেন, নাকি তিনি নাচের পুতুল?
নাকি সরকার পরিবর্তনের সাথে সাথে তার নীতিমালা পরিবর্তন হয়? এখন কেউ কেউ মনে করেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের লোক হলো, এখন প্রেসিডেন্ট থাকা না থাকা আওয়ামী লীগের জন্য কিছুই যায় আসে না, মানে তিনি একটা ডেড বডি এই টাইপের একটা, এবং যখন যে সরকার আসে তার স্ক্রিপ্ট অনুযায়ী তিনি অভিনয় করেন মাত্র, নাটক করেন মাত্র। এখন শেখ হাসিনার প্রত্যাবর্তন দিবসে তিনি আবারও ফিরতে পারবেন কিনা বাংলাদেশে, এবং বিমানবন্দরে লক্ষ লক্ষ লোক তাকে ফুল দিয়ে বরণ করে কিনা, নাকি তার এই পথ বন্ধ হয়ে যাবে এবং আওয়ামী লীগের লোকজন আশাহত হবে, এইগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ তিনি এখন ভারতে আছেন, অনেকটা দেশত্যাগী, এবং আওয়ামী লীগের এই করুণ সময়ে তাদের লোকজন হয়তো চায় শেখ হাসিনা ফিরে আসুক, কিন্তু তার নামে এত মামলা আন্তর্জাতিক অঙ্গনে, তার ভাবমূর্তি অনেকটা শূন্য পর্যায়ে চলে আসছে। সেই ক্ষেত্র থেকে জিরো থেকে তিনি আবার উপর উঠে আসতে পারবেন কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। আওয়ামী লীগ অনেকবার নিষিদ্ধ হয়েছে, আবার ফিরে আসছে। আওয়ামী লীগ হয়তো ফিরে আসবে, কিন্তু তিনি ফিরে আসতে পারবেন কিনা এই বিষয়ে এখনো সন্দেহ দানা বেঁধে আছে। যাই হোক, আমরা কেউ গণক নই, বলতে পারি না, তবে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। তিনি ফিরে আসতেও পারেন, আবার নাও আসতে পারেন, অনেকটা ফিফটি ফিফটি চান্স। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।